মালয়েশিয়াতে অনেকেই ভিসা রিনুর সমস্যায় ভুগতেছেন, আবার অনেকেই মালয়েশিয়াতে ভিডিও তৈরি করছেন যে এফডাব্লিউসিএমএস এর কারণে তিন মাস চার মাস লেগে যায় ভিসা রিনিউ হইতে, কাজেই আপনারা তিন মাস আগে আপনার পাসপোর্ট আপনার বসের কাছে দিবেন। মালয়েশিয়া গভর্নমেন্ট এফডাব্লিউসিএমএসটা ইমিগ্রেশনের সিস্টেমের সাথে জড়িত করার একটা বড় কারণ হচ্ছে, আগে যারা ভিসা রিনিউ করতো তারা অনেকেই দুই নম্বর ইন্স্যুরেন্স দিয়ে ভিসা রিনিউ করতো। দেখা গেল যে একটা লোক মারা যাওয়ার পরে তার লাশ পাঠানোর জন্য ইন্স্যুরেন্সের টাকা পাওয়া যায় না। আবার একজন লোক অসুস্থ হইল, অ্যাক্সিডেন্ট করলো, তারে হসপিটালে নিয়ে গেল, তার ভিসা আছে কিন্তু ইন্স্যুরেন্স নাই। এই যে অনেক কোম্পানি ছিল যারা যারা এই দুই নম্বর ইন্স্যুরেন্স কিনা ইমিগ্রেশনে জমা দিত, ইমিগ্রেশন থেকে ভিসা বের করে নিয়ে আসতো। কিন্তু বর্তমান সময়ে একটা লোকও এফডাব্লিউসিএমএস এ দুই নম্বর ইন্স্যুরেন্স কিনতে পারবে না। এফডাব্লিউসিএমএস এর থেকে অ্যাপ্রুভেল নেওয়ার পরে আপনি যেই ইন্স্যুরেন্স কিনবেন সেটা এক নম্বরই হইতে হইব, দুই নম্বর হইতে পারবো না, কারণ এফডাব্লিউসিএমএস এর ইন্স্যুরেন্সের সাথে তার লিঙ্ক আছে। কাজে এটা আমরা যারা সাধারণ শ্রমিক আছি, আমরা যারা পিএলকেএস এর ভিসা ব্যবহার করি, আমাদের জন্য খুবই একটা উপকারী জিনিস। এবং আমি মনে করি এফডাব্লিউসিএমএস এর কারণে অনেকটা কাজ সহজ হয়ে গেছে। যারা সাধারণত পিএলকেএস এর ভিসা ব্যবহার করে তারা ইন্স্যুরেন্স কোম্পানির প্রতারণার থেকে বেঁচে গেছে। আমি আপনাকে যদি একটু ধারণা দেই যে এফডাব্লিউসিএমএস এর কাজ কি, ইমিগ্রেশনের কাজ কি, ফমিমার কাজ কি, একটা ভিসা কিভাবে পর্যায়ক্রমে রিনিউ হয়, সেই বিষয়টা নিয়ে আপনাকে যদি একটু ধারণা দেই। ধরেন আপনার ভিসা আছে আর মাত্র বিশ দিনের, আজকে এক তারিখ, আপনার ভিসা বিশ তারিখে শেষ হয়ে যাবে। আপনি আপনার বসকে বললেন যে বস আমার ভিসাটা রিনিউ করে দেন। সর্বপ্রথম আপনার বসের যেই কাজটা, উনি ফমিমায় এন্ট্রি করবে, ফমিমা থেকে আপনার ফমিমা কিনবে এবং আপনাকে মেডিকেল করতে পাঠাবে। যে কোনো ক্লিনিকে আপনি ফমিমা কিনলেন, যে ক্লিনিকে কথা আছে এবং আপনার ফমিমা সেখানে সম্পূর্ণ করলেন। করার সাত দিন থেকে পনেরো দিন, একেবারে ম্যাক্সিমাম হয়ে গেলে পনেরো দিন আপনার ফমিমাটা অনলাইন হয়ে যাবে। অনলাইন হয়ে গেলেই কিন্তু আপনার বস আপনার নাম এন্ট্রি করতে পারবে এফডাব্লিউসিএমএস এর সিস্টেমে। এখন কথা হচ্ছে এখানে দুই ধরনের লোক থাকে, কারো কারো ভিসা মারা গেছে, আবার কারো কারো ভিসা এখনো আছে। যাদের ভিসা মারা গেছে তাদের হিসাব আলাদা। যাদের ভিসা মারা গেছে তাদেরকে সর্বপ্রথম এফডাব্লিউসিএমএস এর রেজিস্ট্রেশন করার আগে ইমিগ্রেশনের সিস্টেম থেকে এসপি নিতে হবে। এখন এসপি নেওয়ার সিস্টেমটাও একেবারে সোজা, একেবারে পাঁচ মিনিটের মধ্যে কাজটা শেষ। যেরকম আপনি ইমিগ্রেশনের সিস্টেমে ঢুকলেন এবং আপনার ওয়ার্কারের জন্য আপনি এসপির জন্য, স্পেশাল পাসের জন্য আবেদন করলেন, সেটা করার নিয়ম হচ্ছে আপনার ওয়ার্কারের পাসপোর্ট আপলোড করতে হবে, কি কারণে আপনি এসপি নেবেন সেটা জানাতে হবে। আপনার অফিসিয়াল ল্যাপটপ, ডেস্কটপ যেটাই আপনার কাছে থাকে সেটা থেকেই সম্ভব। এখান থেকে আপনি আপনার ওয়ার্কারের জন্য এসপির আবেদন করলেন এবং সেই এসপির আবেদন পরের দিনই অ্যাপ্রুভ হয়ে যায় এবং সেখানে মাত্র বিশ রিঙ্গিত পে করতে হয়। অন the স্পটে বসে আপনি আপনার কার্ডের মাধ্যমে অনলাইনে বিশ রিঙ্গিত পে করে দিলে দুই সেকেন্ডের মধ্যে আপনি আপনার এসপি প্রিন্ট করতে পারেন। যেই এসপির দাম আগে ছিল একশো রিঙ্গিত, সেটা বর্তমানে মালয়েশিয়াতে মাত্র বিশ রিঙ্গিত। ইমিগ্রেশনের বর্তমান নিয়ম এসপি বিশ রিঙ্গিত লাগে, একশো রিঙ্গিত না। এখন কথা হচ্ছে অনেকের ভিসা মারা গেছে এক মাসের বেশি, তাদের ক্ষেত্রে কি এসপি নেওয়া যাবে অফিস থেকে? আমি যদি এক কথায় বলি, যাদের ভিসা তিরিশ দিনের বেশি মারা গেছে, এসপি নেন নাই, তাদের এসপি নিতে হলে ইমিগ্রেশন গিয়ে নিতে হবে। সেই ক্ষেত্রে আপনার দেরি হবে, কারণ ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট জমা দিতে হবে, আপনার কারণ দর্শাতে হবে কেন তিরিশ দিন পর্যন্ত আপনি আপনার ভিসা রিনিউ করেন নাই। সেই ক্ষেত্রে পঙ্গাট কুয়াশার কাছে আপনার পাসপোর্ট জমা দিতে হবে এবং পঙ্গাট কুয়াশা যখন আপনাকে অ্যাপ্রুভেল দিবে, আমি ম্যানুয়াল এসপি দিবে, তখনই কিন্তু আপনি এফ ডাব্লিউ সিএমএস এ এন্ট্রি করতে পারবেন আপনার নাম। আসা যাক প্রথম কথায়, যার ভিসা এক তারিখে রিনিউ করতে দিছে, বিশ তারিখে ভিসা শেষ, তার মানে ধরেন ওনার সাত দিন লাগবে মেডিকেল অনলাইন হইতে। ওনার মেডিকেল অনলাইন হইছে, ওনার যদি ভিসা থাকে কিংবা ওনার যদি এসপি থাকে, আপনি এফ ডাব্লিউ সিএমএস এ ওনার নাম এন্ট্রি করতে পারেন এবং সেখান থেকে সর্বপ্রথম কাজ করতে হবে যেটা, সেটা হলো তার জন্য ইন্স্যুরেন্স কিনতে হবে। এখন ইন্স্যুরেন্স দুইটা প্রক্রিয়ায় কেনা যায়। একটা হলো আপনি এই এফ ডাব্লিউ সিএমএসও কিনতে পারেন, আরেকটা হলো এফ ডাব্লিউ সিএমএস থেকে অ্যাপ্রুভেল নিয়ে আপনি ইন্স্যুরেন্স বাহিরের কোনো কোম্পানি থেকে কিনতে পারেন। আমার কোম্পানির কথা যদি আমরা বলি, এখানে আমার কোম্পানির ইন্স্যুরেন্স সাধারণত আমরা এফ ডাব্লিউ সিএমএস থেকে কিনি, যেটা দুইশো দশ টাকা মাত্র। এটাই একটা বেনিফিট আমরা যেটা পাই, সেটা হচ্ছে মালয়েশিয়ার যে কোনো প্রান্তে যে কোনো হসপিটালে আপনার আপনার পাসপোর্ট নাম্বার যদি ওনারা কি ইন করে, এই ইন্স্যুরেন্সটা অটোমেটিক দেখা যায় যে এর নামে ইন্স্যুরেন্স আছে। আবার বাহির থেকে ইন্স্যুরেন্স কিনলে সময় সাপেক্ষ, যেমন আপনি এফ ডাব্লিউ সিএমএস থেকে অ্যাপ্রুভেল নিলেন, সেই অ্যাপ্রুভেলের কাগজ আপনি বাহিরের কোনো ইন্স্যুরেন্স কোম্পানিরে দিলেন, সেই কোম্পানি আপনার ইন্স্যুরেন্স কিনে এফ ডাব্লিউ সিএমএস এ অনলাইন করে দিলেই এফ ডাব্লিউ সিএমএস এ আপনি নেভির টাকার জন্য আবেদন করতে পারেন কিংবা আপনার ভিসা নেক্সট প্রসেসিংয়ে যেতে পারেন। যখন আপনি এফ ডাব্লিউ সিএমএস থেকে ইন্স্যুরেন্স কিনলেন, কেনার একদিন পরেই কিন্তু আপনি এফ ডাব্লিউ সিএমএস এর সিস্টেমে ঢুকে ইমিগ্রেশনের সিস্টেমে গিয়ে আপনি আপনার নেভির টাকা পে করতে পারেন। আর নেভির টাকা পে করার উইদিন চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ই ভিসা এফ ডাব্লিউ সিএমএস এর থেকে আপনি প্রিন্ট করতে পারেন। সমস্ত কাজটা, ইমিগ্রেশনের যে সমস্ত কাজ, এটা এখন একটা ল্যাপটপের থেকে কিংবা একটা ডেস্কটপের থেকে আপনি আপনার অফিসে বসে থেকে করতে পারেন। মালয়েশিয়ার ভিসা রিনিউর যে প্রক্রিয়াটা, এটা মালয়েশিয়ার গভর্নমেন্ট যে কত সহজ করে দিছে একজন মালিকের জন্য, এটা যারা না করে সে বলতে পারবে না, যারা না করে সে করতে পারবে না। যদি কারো ভিসা মারা যায় সেটা আলাদা হিসাব, সেটা ম্যানুয়াল করতে হবে। দেখা গেল যে আপনার ভিসা মারা গেছে দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনার ইমিগ্রেশনে এগারোশো টাকা জরিমানা দিতে হবে। ছয় মাস হয়ে গেলে সেই ক্ষেত্রে ইমিগ্রেশনে আপনার একুশশো টাকা জরিমানা দিতে হবে। পর্যায়ক্রমে আপনার অপেক্ষা করতে হবে, পুনরায় ফিঙ্গার দিতে হবে। কিন্তু যাদের ভিসা মারা যায় নাই তাদের ভিসা রিনিউ করার টোটাল প্রসেসটা বিশ দিনের মধ্যেই কমপ্লিট করা সম্ভব। মানে আপনি ভিসা যদি আজকে ফমিমা করেন, ফমিমা করার পনেরো দিন পরে কিংবা আঠারো দিনের মধ্যেই আপনার হাতে কিন্তু ভিসা আপনি পেয়ে যাবেন। কাজেই যারা ভিডিও তৈরি করেন যে আমার তিন মাস আগের থেকে আপনি আপনার পাসপোর্ট আপনার বসের কাছে জমা দেন, কোনো প্রয়োজন নাই। আপনার ভিসা এক মাস আগে থেকে আপনার বসের কাছে পাসপোর্ট জমা দিলেই যথেষ্ট। আপনার বস যদি ফ্রি থাকে, তার অফিসে যদি কাজ না থাকে, সে যদি ভিসা রিনিউ করতে চায়, আপনার ভিসা রিনিউ করতে পারবে উইদিন বিশ দিনে মেডিকেল অনলাইন সহকারে। অনেকে ভাববেন যে আমার ভিসা তো আমার বস তিন মাস ধরে চার মাস ধরে রিনিউ করতে পারতেছে না। তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের দুই ধরনের সমস্যা থাকে। একটা হইলো আপনার নামে সেনারাই শাক আছে, নাহলে আপনার বসের কোম্পানির লাইসেন্সে কোনো সমস্যা আছে। যদি আপনার নামে সেনারাই শাক থাকে সেই ক্ষেত্রে ভিসা রিনিউ করতে দেরি হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি আরটিকে ওয়ানে তো এক নম্বর ভিসা পাইছি, তাহলে দুই নম্বর ভিসায় এসা আমার সেনারাই শাক কীভাবে হলো? সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখেন, এক নম্বর ভিসা যখন মালয়েশিয়া ইমিগ্রেশন দিছে তারা যাচাই বাছাই করে নাই, দুই নম্বর ভিসায় এসা তারা যাচাই বাছাই করা শুরু করছে। যেমন আপনার নামের সাথে আরেকজনের নামের সাথে মিলে গেলে সমস্যা হয়। আবার দেখা গেল যে আপনার নামে ব্ল্যাক লিস্ট ছিল, আপনার নামে লারি মাজিকান ছিল, এই ধরনের জিনিসগুলি ওনারা গতবার যদিও সাধারণ ক্ষমা দিছে, কিন্তু দ্বিতীয় চপে আইসা তারা আবার পুনরায় যাচাই বাছাই করতেছে এবং এগুলি একটু সময় সাপেক্ষ, যার কারণে আপনার ভিসা পাইতে আপনার হাতে দেরি হইতেছে। অন্যথায় একটা ভিসা রিনিউ করতে বিশ দিনের বেশি সময় লাগার কথাই না। বলি যে বেশ কিছু লোক ভিডিও তৈরি করছেন যে এফ ডাব্লিউ সিএমএস এর কারণে ভিসা রিনিউ হইতে দেরি হইতেছে, আপনি তিন মাস আগে থেকেই আপনার বসের কাছে পাসপোর্ট জমা দিবেন। আমি আপনাকে এক কথায় বলি, যারা এই ভিডিওগুলি তৈরি করছেন আপনার বিন্দু মাত্র ধারণা নাই ইমিগ্রেশনের সিস্টেম সম্বন্ধে কিংবা এফ ডাব্লিউ সিএমএস এর সিস্টেম সম্বন্ধে। আগে এই ধারণাটা কারো কাছ থেকে নেন যারা এগুলি ব্যবহার করে, যার কাছে সফটওয়্যারগুলি আছে, যারা এই সফটওয়্যারগুলি ব্যবহার করে তাদের কারোর সাথে বসে আলাপ করেন যে ভাই এফ ডাব্লিউ সিএমএস এর কাজটা কি, ইমিগ্রেশনের সফটওয়্যারের কাজটা কি, একটা ভিসা রিনিউ করতে কোন কোন ধাপে আমার যাইতে হয়। এগুলি জানার পরে আপনি একটা ভিডিও কিংবা একটা কন্টেন্ট তৈরি করেন এবং সেটা রিলিজ করেন যাতে মানুষের সুবিধা হয়। আপনি কিছু ভুল তথ্য দেবেন যে তিন মাস আগে থেকে ভিসা রিনিউ করতে দেন, চার মাস আগে থেকে দেন, দুই মাস আগে থেকে দেন, কারণ ভিসা রিনিউ হইতে দেরি হইতাছে এফ ডাব্লিউ সিএমএস এর থেকে, এই কথাটা টোটালি ভুল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।